Super cup নিয়ে মোটামুটি একটা ডিসিশানে এসে গেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। গতকাল রাত্রে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয়েছিল রিয়াল মাদ্রিদ এবং আর্সেনাল। সেই খেলাটা নিয়ে দু একটা কথা বলবো না, ওটা নিয়ে বিশ্লেষণ করব না, কারণ ওটা নিয়ে বিশ্লেষণ করার মতো ক্ষমতা আমার নেই বা আছে বলে আমি নিজে মনে করি না। তো ওটা দিয়েই শুরু করি। কেন ওটা দিয়ে বলছি, অনেকেই বলবেন যে কেন আবার ইউরোপিয়ান ফুটবল এখানে আসছে না। কারণ আছে, কারণ আছে আমাদের টার্গেট বা আমাদের যেতে হবে ওইখানেই। হ্যাঁ, ওইখানে কবে পৌঁছতে পারবো, একশো বছর লাগবে কি দেড়শো বছর লাগবে কি পঞ্চাশ বছর লাগবে সেটা পরের বিষয়, কিন্তু টার্গেটটা ওখানেই। ওদের যতটা কাছাকাছি, যতটা ওদের ফলো করতে পারি বা ওদের মতো খেলতে পারি, এটাই আমাদের টার্গেট। তো সেই হিসেবে আমি ম্যাচটাকে একটু বিশ্লেষণ করব, আমাদের মোহনবাগানের খেলা এবং ওদের ইউরোপিয়ান ফুটবলের যে খেলা তার সঙ্গে কতটা পার্থক্য, কোন কোন জায়গায় পার্থক্য, কেন ওরা আমাদের থেকে এগিয়ে। এবং এটা বলার প্রয়োজন আছে, কারণ আমি কিছু কমেন্টও পেয়েছি যে মোহনবাগান পৃথিবীর এক নম্বর ক্লাব। তো বাধ্য হয়ে আমার শুনতে খুবই ভালো লাগছে কথাটা, মোহনবাগান আমার প্রিয় ক্লাব, সে পৃথিবীর এক নম্বর ক্লাব, কিন্তু বাস্তবে ফিরে এলে এটা একদমই কোনোভাবে কোনো জায়গা থেকে কোনো যুক্তি নেই, যুক্তিহীন কথা। কেন কেন ব্যাপারটা হচ্ছে যে আমরা ধরুন একটা খেলা দেখছি, মোহনবাগানের খেলা হচ্ছে, আশিক কুরুনিয়ান দুটো তিনটে প্লেয়ারকে কাটালো, যে মুভগুলো করলো আমাদের দারুণ লাগলো, এটা তো দারুণ একটা মুভ। আশিস রায় ব্যাক হিল করে একটা বল দিয়ে দিল, বা একটা নিমেষের মধ্যে খুব কুইক কাউন্টার অ্যাটাক হলো, আমাদের দেখে খুব ভাল লাগে। কিন্তু মজার বিষয় হচ্ছে এটা ওদের নর্মাল খেলা, হয়তো সারা ম্যাচে এক মিনিট বা দু মিনিটের জন্য নব্বই মিনিটের মধ্যে আমরা ওই ধরনের একটা কি দুটো মুভ করি, ওরা সারা ম্যাচে ওই মুভের ওপরই খেলে। তারপর আমরা বলি পারফেক্ট ক্রস তুলেছে, ক্রসটা গিয়ে একদম প্লেয়ারের মাথায় গিয়ে পড়লো, অসাধারণ, এখান থেকে প্লেয়ার গোল করলো। ওখানে ব্যাপারটা সেটা নয়, ওখানে সবকটা ক্রস ওরকমই হয়, ওদের ডিফেন্ডাররা সেগুলোকে ডিফেন্ড করে। আর কখনো কখনো স্ট্রাইকাররা ডিফেন্ডারদের টোপকে নিমেষের মধ্যে, একটা নিমেষের স্পিডে বলতে পারেন, একটা চোখের পলকে মাথাটা ঠেকিয়ে দিয়ে গোল করে দিয়ে বেরিয়ে চলে যায়। জেমি ম্যাকলারেনকে নিয়ে আমাদের কি সমস্যা বলুন তো? আমরা যেটা ভাবনা চিন্তা করি বা বারবার বলা হয়েছে বিভিন্ন জায়গায় যে জেমি ম্যাকলারেন পেনাল্টি বক্সের মধ্যেই বসে থাকে, সেরকম ওঠে না, পেছন দিকে নামে না। কিন্তু ওখানের খেলায় আমি যেটা বুঝলাম, ওখানকার প্লেয়াররা ওই রকম পেনাল্টি বক্স থেকে বেরিয়ে আসবে আবার ঢুকে যাবে ওটার সুযোগ থাকে না। যে স্ট্রাইকাররা বক্স মানে পুরো বক্সের মধ্যে খেলে বা ফক্স ইন the box বলা হয়, সেই সমস্ত স্ট্রাইকাররা এত স্পিডে গিয়ে ফিনিশটা করে চোখের পলকে, তাদের পক্ষে মাঝ মাঠ থেকে গিয়ে ওটা করা সম্ভব নয়, তাই জন্য তাদেরকে বক্সের মধ্যেই থাকতে হয়। দুটো সাইড থেকে বুলেটের মতো শট যায়, গ্রাউন্ড শট বলুন বা একটা ক্রস বলুন, সেখানে ওই গতিতে গিয়েই জাস্ট ঠেকাতে হয় পাটা বা মাথাটা। আরও একটা বিষয় দেখলাম, যেটা হচ্ছে ওদের খেলা না এত গায়ে গায়ে হয় না, যে একটা প্লেয়ার আর একটা প্লেয়ারকে বল নিয়ে, মানে সে বল নিয়ে পায়ে দাঁড়িয়ে আছে আর একজন এসে ঘাড়ের ওপর উঠে গেল, গিয়ে বলটা কেড়ে নিল, বা তাকে কাটিয়ে আর একটা প্লেয়ার বেরোনোর চেষ্টা করলো, এই ধরনের খেলা ওখানে কিন্তু হয় না। ওখানে কেউ কারুর পায়ে বল রাখলে ঘাড়ের ওপর যায় না, কারণ কেউ বেশিক্ষণ পায়ে বল রাখেই না। ধরুন কোনো প্লেয়ার পায়ে বল রেখেছে, আপনি তার দিকে এক পা বা দু পা বাড়ানোর মধ্যেই কিন্তু সে বলটা আরেকজনকে পাস করে দেবে। ফলে জটলা টাইপের ব্যাপারটা হয় না, খুব ফাঁকা ফাঁকা খেলা হয়। আর যদি মিস পাস নিয়ে বলেন তাহলে বলবো যদি কোনো টিমের কপাল খারাপ থাকে তাহলে তাহলে তাদের ম্যাচে ম্যাক্সিমাম দুটো কি তিনটে মিস পাস হলেও হতে পারে। এবং ডিফারেন্সটা এতটাই যে মানে বলতে পারেন যে কলকাতা লিগ আর আইএসএল বললেও হয়তো তার থেকেও বেশি ডিফারেন্স। খেলার বেসিক স্ট্রাকচার বা অ্যাটাকের ধরন এটা যদি বলেন বা দেখেন খেলাটা, তাহলে মনে হবে যে মোহনবাগান যেরকম খেলছে বা আইএসএলের অন্যান্য টিম যেভাবে বিল্ড আপ করছে সেইভাবেই বিল্ড আপ হচ্ছে খেলাগুলো। কিন্তু আমাদের খেলাটাকে আপনি যদি টু এক্স বা থ্রি এক্স ফাস্ট ফরওয়ার্ড স্পিডে চালিয়ে দেন, ব্যাপারটা যেরকম দাঁড়াবে সেই রকম স্পিডে ব্যাপারটা অপারেট হয়। তবে এইটুকুও বলতে পারি, যারা ফুটবল ভালোবাসেন, ফুটবলটা বোঝেন, তারা যদি ইউরোপিয়ান লিগের খেলা দেখেন তাহলে কিন্তু আমাদের খেলা দেখতে কিছুটা বোরিং লাগবে, মনে হবে এত স্লো খেলা, এবং আমাদের পার্থক্যটা কিন্তু আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারবেন। তবে ওদের খেলার সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট লেভেলেই কিন্তু আমাদের এসিএল টু এর খেলাটা হবে। সেখানে যে খেলাটা আমি দেখলাম গতবারের, মানে এখনও চলছে, গতবারের খেলাগুলোরও হাইলাইটস আমি দেখেছি, সেখানেও দেখেছি তাদের যে অপারেটিং স্পিড, তাদের যে মুভমেন্ট, সেগুলো আমাদের থেকে অনেক এগিয়ে। ওদের খেলা রিয়াল মাদ্রিদ বা আর্সেনাল যাদের খেলা বলছি তাদের তুলনায় সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্টের কাছাকাছি। আর ওদের স্কিল নিয়ে যদি কথা বলি, ওদের প্লেয়ারদের স্কিল এরকম, ওদের যে স্ট্রাইকার, ধরুন ম্যাকলারেনের মতো ওদের যে স্ট্রাইকার রয়েছে, সেই স্ট্রাইকার কিন্তু আরামসে আমাদের দেশে সে সিডিএম খেলে দিতে পারে, সেই রকম লেভেলের ডিফেন্সিভ এবিলিটি ওদের স্ট্রাইকারেরও রয়েছে। রিয়াল মাদ্রিদ যে একমাত্র গোলটা কালকে করেছে, ওই গোলটা ভিনিসিয়াস জুনিয়র পড়ে যাচ্ছিল, মানে পড়তে পড়তে পা ঠেকিয়েছে, তাও পারফেক্ট ফিনিশিং। আমাদের প্লেয়াররা দাঁড়িয়েও ওই ফিনিশিং করতে পারবে না। লিস্টন কোলাসো একটা ব্যানানা শট মারার জন্য যতটা টাইম নেয়, ওখানে ওরা চারটে থেকে ছটা ব্যানানা শট মারবে এবং তিন কাঠির মধ্যে পারফেক্ট জায়গায় রেখে দেবে। তবে লাস্টে ছোট করে এটাও বলে রাখি, ওদের ওয়েদার আমাদের ওয়েদার কিন্তু আলাদা। আমি জানি না ওই প্লেয়াররা আমাদের ওয়েদারে গেলে ওই স্পিডে বা ওই লেভেলের খেলা আদৌ খেলতে পারবে কিনা, এইটা নিয়ে আমার একটা প্রশ্ন কিন্তু আছে। এবার চলে আসি সুপার কাপ নিয়ে। সুপার কাপের টিম নিয়ে মোটামুটি একটা ডিসিশানে চলে এসছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো এই রকমই ডিসিশান হয়েছে আপাতত যে পাঁচ থেকে ছটা স্লট হয়তো খালি রাখা হবে এবং পরবর্তী প্রতিদ্বন্দ্বী বা আমরা ফাইনালে উঠতে পারলাম কিনা বা আমরা সেমিফাইনাল খেলছি কিনা এর ওপর ডিপেন্ড করে ওই গ্যাপগুলোতে প্লেয়ার রেজিস্টার করা হবে এবং সেই প্লেয়ারগুলোকে পরবর্তী ম্যাচে খেলানো হবে। আর বর্তমানে আবার বলছি, ওই যে কেরালা ব্লাস্টার আর ইস্টবেঙ্গলের ম্যাচটা যদি ইস্টবেঙ্গল জিতে যায় তখন হয়তো ওই পাঁচ ছটা স্লটের মধ্যে প্লেয়ারদের রিক্রুট করে একটা টিম ইয়ে করা হবে। আর সেটা যদি না হয়, কেরালা ব্লাস্টার যদি জিতে যায়, তাহলে ধরে রাখুন যে আরএফডিএল এর টিম আর মোহনবাগানের জুনিয়র প্লেয়াররা, তার সঙ্গে কয়েকজন ভারতীয় দল জাতীয় দলের প্লেয়ার, দীপক টাংরি আছে, গ্লেন মার্টিন্স জাতীয় দলের প্লেয়ার না হলেও আছে, তাছাড়া সাহাল আছে, আশিক কুরুনিয়ান আছে, এই ধরনের প্লেয়ারদের নিয়ে এসে টিমের সাথে যুক্ত করে দেওয়া হবে বা তাদের রেজিস্টার করিয়ে দেওয়া হবে সিচুয়েশান অনুযায়ী। এবং আরও একটা বিষয় আছে, যে সময় সুপার কাপ খেলা হচ্ছে, উড়িষ্যাতে খেলা হচ্ছে, ওই রকম সময় দুপুরেও ম্যাচ রয়েছে। তো ওই ম্যাচগুলোতে আমাদের ফরেন প্লেয়াররা যদি খেলে তাহলে তাদের অসুস্থ হওয়ার একটা সম্ভাবনা আছে। কি যেহেতু আমাদের প্রয়োজন নেই, আমাদের পরের সিজনের জন্য প্লেয়ারদের দরকার, তাদেরকে টাকা দিয়েছি বলে তাদেরকে জোর করিয়ে খেলিয়ে অসুস্থ করে দেবো সেটার কোনো মানে আছে বলে আমার মনে হয় না। এবং এটা আমার আরও একটা জিনিস মনে হচ্ছে, এটা আমার ওয়াইল্ড গেস, আমি বলতে পারবো না যে এটা আমি সঠিক বলছি না ভুল বলছি, তবে আমার মনে হচ্ছে যে মোহনবাগান হয়তো অন্যান্য টিমের থেকে একটু আগেই সিজনটা এবছর শুরু করতে পারে, যেটা আমি বলছিলাম আলাদা করে প্র্যাকটিস ম্যাচ, আলাদা করে প্র্যাকটিস, সেক্ষেত্রে ওদেরকে একটু আগেই ছুটি দিয়ে দেওয়া হচ্ছে বা একটু আগেই ছেড়ে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে সিজন শুরু হওয়ার বেশ কিছুদিন আগেই তাদেরকে ডেকে নেওয়া হবে, বিশেষ করে এএফসি কাপের কথা মাথায় রেখে। তবে এটা কনফার্ম যে আইএসএলে যে টিমটা মোহনবাগানের খেলেছে, যে কুড়ি জনের স্কোয়াড ছিল, সেই স্কোয়াড কোনোভাবেই সুপার কাপে থাকবে না। আশা করি সুপার কাপ নিয়ে যা ডাউট ছিল আপনাদের সেটা আমি ক্লিয়ার করে দিতে পেরেছি। স্কোয়াড নিয়ে কারা খেলবে, কিভাবে খেলবে, কি হতে চলেছে সেটা আপনারা আশা করি বুঝতে পারছেন। তো এর বেশি আর কিছু বলবো না এই ভিডিওতে, এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।